এই তো রেডি হয়ে গেছি সৎসঙ্গে যাব বলে। আজকের আমার উপযোজনা কেন্দ্রে এক দাদার বাড়িতে সৎসঙ্গ আছে, গিয়ে দেখাবো।
রানী, টাটা।
পরম প্রেমময়ের নাম সংকীর্তন সৎসঙ্গ আমরা এখনই প্রার্থনা দিয়ে শুরু করব। তাই শুধু ভক্তবৃন্দকে আহ্বান করছি এই সৎসঙ্গে যোগ দেওয়ার জন্য। এখনই প্রার্থনা দিয়ে শুরু হবে।
বারে বারে করু বিনতি রাধা স্বামী আমি, দয়া করো না করে, চিত চরণ ন লাগে।
স্পষ্টবাদী হও, কিন্তু মিষ্টিভাষী হও। বলতে বিবেচনা করো, কিন্তু বলে বিমুখ হইও না। যদি ভুল বলে থাকো, সাবধান হও, ভুল করো না। সত্য বলো, কিন্তু সংহার এনো না। সৎ কথা বলা ভালো, কিন্তু ভাবা অনুভব করা আরও ভালো। অসৎ কথা বলার চেয়েও সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করাও অনুভব না থাকলে কি হলো? বেহালা বীণা যেমন বাদ্যকা অনুগ্রহে বাজে ভালো, কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না। যে অনুভূতির খুব গল্প করে, অথচ তার লক্ষণ প্রকাশ হয় না। তার গল্পগুলো কল্পনাময় বা আড়ম্বরস্বর, যত ডুববে তত বেমালুম হবে। যেমন ডালিম পাকলেই ফেটে যায়, তোমার অন্তরে সৎভাব পাকলেই আপনি ফেটে যাবে, তোমার মুখে তা প্রকাশ করতে হবে না। জয় গুরু।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নারী নীতি গ্রন্থ হইতে পাঠ। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভেতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে, যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভবে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, দীপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। জয় গুরু।
তোমার আখির মনে হয় গহনেতে শেষ সব বেদনা। ওই অপরূপ নয়নে তোমার দেখা।
হারা নয়নে তোমার, অপরূপ নয়নে তোমার, ব্যথা হারা নয়নে তোমার, তোমার আখির নীল মনে হয় ওখানে সাগর দেখি কখনো আমার মনে হয়, ওখানে সাগর দেখি কখনো আমার মনে হয়, বিপুল আকাশ আছে বুঝি সেথা হয়ে একাকার, ওই আলো ঝরা নয়নে তোমার, ব্যথা হারা নয়নে তোমার, তোমার আখির নীল মনে হয়।
নামে কাটবে মনের গোল, ঘুচে যাবে গন্ডগোল। নামে
কাটবে মনের গোল, ঘুচে যাবে গন্ডগোল।
নামে কাটবে মনের গোল, ঘুচে যাবে গন্ডগোল। নামে
কাটবে মনের গোল, ঘুচে যাবে গন্ডগোল।
এবার দিন থাকিতে বল না হরে কৃষ্ণ হরি বল। নামে
কাটবে মনের গোল, ঘুচে যাবে গন্ডগোল। দিন থাকিতে বল না হরে কৃষ্ণ হরি বল।
ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে আয়।
ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে।
ওরে ডাকছেন দয়াল নেচে গে হরি বলে দে আয়।
ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে।
ওরে হরি বলে দে
হরি বলে দে।
ওরে হরি বলে দে। এই ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে।
দয়াল নেচে গে হরি বলে দে।
ওরে ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে আয়।
দয়াল নেচে গে হরি বলে দে।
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 ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে।
ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে।
আয় হরি বলে দে। আয় আয় হরি বলে দে।
হরি বলে দে। হরি বলে দে।
ডাকছে দয়াল নেচে গে হরি
ওরে ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে আয়।
হরি বলে দে আয়,
হরি বলে দে আয়,
হরি বলে দে আয়।
হরি বলে দে আয়।
ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে আয়।
ওরে ডাকছে দয়াল নেচে গে হরি বলে দে আয়। হরি নাম পারে উপায়, হরি বলো ছুটে যাবে দায়, হরি নাম পারে উপায়।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা করে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ।